মাশাআল্লাহ, সেই স্বাদর ভর্তা হইছে, সেই স্বাদর ভর্তা। আজকে আমি আমার তালর গরু বনির গরু আইছি, ফুটকি চাটনি একটা করে হইব, আমার দুলাভাইয়ে আর বইনে করবা, আর আমি তো লগে ক্যামেরাম্যান আছি এজন ক্যামেরা করা। তো আমার হাজবেন্ডের রেসিপি আপনার সাথে শেয়ার করলাম, এখন আমার দুলাভাইর রেসিপি শেয়ার করবো, তাইন কিভাবে শুটকি ভর্তা করেন আপনার সাথে শেয়ার করলাম। তো এখানে কয়টা রসুন দিছেন খোলা দেওয়ার লাগি, এদিকে পেঁয়াজও কয়টা রাখছেন ফালি করিয়া খোলা দিতা, আর শুকনা মরিচ বাংলাদেশি সিটি মরিচ এগুলা, তো এগুলা ভিজাইয়া রাখছেন, এখন তুলো হইছে ফিসার লাগি। আর এই যে দেখো শুটকি, শুটকি দই ইয়া হাসুসরা ফালানি হয়ে গেছে। তো এগুলা রেডি হওয়ার পরে কিভাবে আমরা ভর্তাটা বানাই, আর আজকে আমার তালর গরুর বনির হাজবেন্ড রে দেখাইমু আপনারা। খালি আমার হাজবেন্ডে ভর্তা বানাই, আমার হাজবেন্ডের এটা দোষ যে আমার হাজবেন্ডে খালি ভর্তা বানাই। এখন আমার দুলাভাইরও আমি চাইরা দিতাম নাই, কিন্তু এখন পেঁয়াজ দিছইন, তো পেঁয়াজ গুলারে একটু কুলা করে নিরা, রসুন কুলা হয়ে গেছে। আর আজকে আমার দুলাভাইয়ে মাত্তা নাই, তানোর শ্বাস বন্ধ করে লাইছইন, কি জানি তাইন বাইরা লই যাইন, এর লাগিয়া তাইন মাত্তা নাই। বাট দেখতে থাকো আনা মাইতা নিমাত্রা ভিডিও আঁকি আজকে দিমু, আর আমার খালি বক বক শুনবা, আর আমার দুলাভাই নিমাত্রা। তো দুলাভাই কৌতে হয়ে গেছে নি পেঁয়াজ? ও আচ্ছা, আমি তো বলি লাইছি, তাইন তো মাত্তা নাই, তাইন আজকে নিমাত্রা। বিসমিল্লাহ। বাংলাদেশি শীতল শুটকি, আগুন একবারে কমাইয়া দিলাম। ইয়া আজকে তো যে গন্ধ লইয়া যাই মো কাপড়ে চুপড়ে, সুবহানাল্লাহ। তো এদিকে আমি খোলা দেওয়ার লাগি শুটকি গুলারে বয়া রাখছি, আস্তে আস্তে খোলা হোক। আর অন্যদিকে আমি এগুলা রেডি করি, বাটা বাটি তো শেষই তুইব। তো এখন আমার আফায় পেঁয়াজ আর মরিচ এগুলা বাইটা নিবা, আর পরে আইনা কিছু দুলাবাইরে লাগাইব।
বাংলাদেশের সিটি মরিচ যে কালার বার হইছে, দেখেন কাগজ কালার দর। এদিকে এই যে দেখো শুটকি তো সুন্দর কইরা খোলা দেওয়া হইছে। আল্লাহ আমারে কত লালচ দেখাইয়া যে শুটকি ভর্তা কইরা খাবাইমু তোমারে, তুমি আও। এখন দেখা যায় আমি আর আমার আফাই করা লাগে শুটকি ভর্তা, দুলাভাই তো আইলেও না, বাগা দিলাইছই। তো এখন কুলই গেছে শুটকি, আমি নেই। এত সময় আফাই মরিচরে বাটিয়া নিলা, এখন আমি নেই শুটকি, দুইজনে মিল্লা করিলাই। হইলে আমার দুলাভাইরে দেখাই দেখাই আমরা খাইমু, তানরে খাবাইতাম না। বিসমিল্লাহ। একটু। আর এই যে শিল্পাটা দেখরা, এই শিল্পাটা আমার বার্মিংহামর আফুই দিছই আমার তালতো বোনরে। তো তাই কই থেকে আইনা দিছই কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নাই, বাট আপনারা মেসেজ কইরা রাখুন জানো, আমি ইনফরমেশন আমার আফুর কাছ থেকে জানিয়া তারপরে আপনারা মেসেজও রিপ্লাই দিব ইনশাল্লাহ। ফাটাটা দাঁড় আছে আমার দুলা হয়ে তো আজকু ভাইরাল হয়ে যাইবা, আমি ভিডিও করবো, আমারে ওটা কইয়া আনছন যে আও আমি শিল্পাটাত ফিসা দিমু আর তুমি ভিডিও করবা। আমি তো কই হাসো মনে হয় কইছই, এখন দেখলাই নি কত বড় দুকা দিলাম আমরা দুই বোন রে। আর সে কই থাকি দেখরা জানাইও আমরা রে, কারণ আমরা আমরা যেটাও না আছি বাক্কা ঠান্ডা, আজকে তো অনেক ঠান্ডা, আমরা জাম্পার ফিন্দা লাগছে গরমের দিনও, বুঝছেন নি? তো ইফিরা গার্ডেনের প্ল্যানিং একবারে সারি লাইছি।
এই ফাটাটা আসলে অত সুন্দর কইরা বাটা ওর এত দাঁড় আর
ফাটার যত ফিসা হয় না অত দাঁড় হয় বেশি, আর আফাইনও বেশি মানে মরিচ ফিসি নাই।
অত দাঁড় হয় বেশি ফিশও তো আমি তো ফিশই না হাসানি
আজকে তো ফিসা রাঁধছি আমি, বেশিরভাগ ফিসিও রান্ধি, খুব কম একটা মানে গুঁড়া মরিচ দিয়ে খাই, বেশিরভাগ ফিসিও।
ফিসা খাও তোমার কারি লাগি খুবই মজা হয়।
হুম ও আর কিতা পেঁয়াজ আফা বেলেন্ডার বেশি করি না, ফিসিলে
তা আমি নেই গিয়ে দুইবার বাটিয়া পরে আফার কাছে দিলাই, মো আতো ইয়ে বেদনা করে এই যে দেখো লাল হয়ে গেছে। এটাত কিন্তু তুষা বান্ধিলাই,
লাল হয়ে যায়, শক্ত হয়ে যায়।
হ্যাঁ তুষা বানলেও কিতা করবো খাইতাম যেহেতু বাংলাদেশে ঐতিহ্য তো দইরা রাখতে হইলে কিছু কষ্ট করা লাগে। আর চিনি যুজিনতে খাইতাম, চিনি না যুজিনতে এটা ঠিক আছে যে কর্ম কিলান ইস খাটলোর বেশি যুজিন হই তখন।
এটা হাতলো বেশি মজা নাই রে বল।
পেঁয়াজ আর রসুন। তা আমরা শুটকি ভর্তা বাটাবাটি শেষ, ফাইনাল বাটাবাটি চলে। আর এদিকে দেখো কা উনার চাউল রান্না ওর, উনার বাদ দিয়ে আজকে আমরা শুটকি ভর্তা খাইব। সিদ্ধর চাউল তো উনার চাউল নি। আল্লাহ।
বাবা এখন তো লাভ হয়ে যায়।
সব গেছিন লইলাও আর কিছু রাখো, ভাত ফিসা খাইমু কিছু না খাইয়া। এই যে দেখো কা সেই স্বাদের ভর্তা হইছে। এখন খাওয়া দাওয়া রেডি করিলাই, তারপরে দেখাইমু কিলান খাই।
জি না।
চাটনি লইলাম।
চাটনি দিলে দরকার হবে না,
এ আমি তো চাটনি রং নাম্বার জনরে দিলাইছি, এগু তো আপনারা দেওয়া যাইতো নাই।
না দিলে অসুবিধা না, আমার লোক না করে
হ্যাঁ, এগু এগু আপনারা তো রং নাম্বার জনরে দিলাইছি, এগু দেওয়া যাইতো না, এগু আমরা খাইলাম, আমরা খালি খাইতাম। মানে রহিম রং নাম্বারে ডায়াল হয়ে গেছে।
রং নম্বরে ডায়াল করছো খেললাই খেললেই করলাই ডায়াল করো কেন ডায়াল।
এখন সিদ্ধ চাল দিয়া, সিদ্ধ ভাত দিয়া শুটকি ভর্তা খাইরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা হয়েছে কাকা। Thank you,
আমার তো আগের লোকে গাম ছুটি গেছে, মুখো দিবার আগে আমার গাম ছুটি গেছে।
thank you, thank you. এখন আমরা কাছে তো যে মজা লাগছে, আপনার কাছে কিনা লাগছে কমেন্ট করে জানাইবার, বেশি মাথা হারতাম না এখন।
বিসমিল্লাহ।
জিফরা দোয়া পরেও জাল কারে কয় বুঝা যায়। এখন রাখিলাই এই চাটনির লগে যদি নাফা কেতই তো ডাইল হইতো, পাতলা ডাইল।
হইলে না হানে মারে তো হারা হারা রান দিলাম।
হুম না, তা অত রাইত খালা অত খাওয়া যাইতো না।
সুর গিয়া আসলে চাটনি লয়ে ডাইল হাটে বনে বানা।
হুম, কালকে আফার গরো চাটনি খাইছিলাম, আর চাটনি খাওয়ার পরে আরো এক জোড়া পরের দিন আবারও আফাই আমারে চাটনি দিয়া দিছিলা রাতকে আসার সময়। তো এখন আমি এই চাটনির লগে রান্নাম খেতে আপনার সাথে শেয়ার করাম, জাস্ট খালি অল্প এক জোড়া শেয়ার করাম যে চিকেন একটা বোনা করাম টমাটো দিয়া আমার বাচ্চান্তর লাগি। এই যে তারা স্কুল থেকে ইয়া খাইলি বা, এই যে দেখো কা টমাটো, এই টমাটো দিয়ে রান্না করমু। এখন দেওয়ার সময় হয়ে গেছে টমাটো। আর এইদিকে এই যে দেখো কা আমি রান্না করলাম পাতলা ডাল। তো পাতলা ডাল দিয়া খাইছেন আপনারা শুটকি ভর্তা, শুটকি চাটনি, অবশ্যই আমার কমেন্ট করিয়া জানাইবা। তো আমার ডাল অলমোস্ট কুক হয়ে গেছে, এখন বাগার দেওয়ার পালা। তো বাগার দেওয়ার আগে আমি কিছু বাখর পাতা দিলাই। বাখর পাতা একটু আগে দিলে মজার গেরান বাড়াইব। আর সফর কিনা বাখর পাতার মাঝে আসলে বেশি গেরানও নাই। তো আমার ডালটা অলমোস্ট কুক হয়ে গেছে, আমি বাগারও লাগি সবটা রেডি করিলাই। এদিকে আর আগুনটা একদম স্লো রাখছি। আর চেরি টমেটো গুলো আমি একটু দইয়া দিলাই আগে।
তো আমার তালই গরো বনির যে শুটকি ভর্তা দেখলা, এত মজা হইছে, একদম অবিকল বাংলাদেশি ভর্তা হল যেন আপনার সাথে শেয়ার করলাম বাংলাদেশে গিয়া এই রকমের একটা জিনিস মিসিং, কাঠলোর বেশি যদি থাকতো তে আরো বেশি ভালো হইল নে। তো এই ভর্তা দিয়া আজকে ডাইলর পাতলা পাতলা ডাইল আর কি, এই ভর্তা দিয়া আজকে পাতলা ডাইল খাইমু। তো অল্প করিয়া আমি রান্না করছি ডাইল, অল্প করে ডাইল রান্না করলাম। আর কইতে গরমা গরম খাইলে একদম মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে আমার বেশ পছন্দ নাই ডাইল। আর অল্প আমি তান্ডে দিলাইমু, আমার তালে গরু বন্ডে দিলাইমু লাভলিয়া পারে। তো তানোর কাছেও আরো তোরা ভর্তা রয়েছে শুটকির, ওগুলা দিয়ে তাইনো খাই লিবা লাঞ্চের খানে। এই হান্ডির মাঝে ডাইল আছিল, ডাইল সরাইয়া এখন ডাইলটা তো পুরা কুক হয়ে গেছে, তো ডাইল লামাই লামাই লাইছি, লামাইয়া এখন একটু বাগারও লাগে আমি আবার এই হান্ডিটা ভালো করে দইয়া দইয়া নিলাম, নিয়া এখন খুব বাগার দিলাইমু। শুকনা মরিচ দিলাম সাইডটা। এখন আমি হাফ আনিয়ন দিলাম। আগে রসুন দিলে ভালো হইল না, বাট আমি রসুন দিলাম না, রসুনটা চিচা নিছি, আনিয়ন দিতাম করি, ওই রসুন আগে একদম জ্বলি যাইব। এখন রসুন দিলাম। তেলাতে বাঁকা সুন্দর একটা কালার আইছে, এত মজার একটা গেরান করে। তো পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিছি, কারণ যখন আমি ডাইলটা বয়েল করি তখন আমি পেঁয়াজটা একদম কম দিছি, এর কারণে। তো নাড়তে নাড়তে আমার ডাইলর বাগারটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি আগুন একবারে কমাই লাইছি, আর ডাইলও আমি একটা হাঁডির মাঝে রেডি করে রাখলাম। এই যে দেখো, এখন বাগার দিলাইম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। এখন পট করে ডাকিয়া রাখিলাই, পরে দেখাই মুখি। ডাইলও বাগার দিলাইলাম, এখন দেখি উদলাইয়া কিলান হয়েছে ডাইলটা। এই যে দেখো কা, একদম পাতলা একটা ডাইল, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে চিকেন ওর লামানি হয়ে গেছে, উপসে গরম চিকেনের কারি।
আর এটা ছোটো ছোটো টমেটো, টমেটোগুলো একদম তলে দিয়ে গেছে কি, দেখো এটা কষা জুল রান্না করছি। তো এখন খাওয়া দাওয়া শুরু করিলাই। আর কালকের যে শুটকি ভর্তা খিলান হইলো, এই শুটকি ভর্তাও থাকবো। এই যে দেখো ছোটো একটা কন্টেনার মাঝে আমার আপুই আসলে আমার জোর কইরও দিয়া দিছে, আমি কই খাইয়া গেছি আর ওখানে দিতে, কই না তোমার লাগি করছি এগুন তুমি লইয়া যাও। তো এখন এই যে আমার কারিগুলার একটু ফটো উটু তুলিলাই আর খাওয়া দাওয়া শুরু করি, তারপরে আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
তো রান্না বান্না শেষ করলাম লাঞ্চের সময়, আর স্কুল থেকে আইসইন আমার ছোটো ছেলে, প্রায় চারটার দিকে হাকে আমরা লাঞ্চ খাইলাম। তো এই যে গরম ভাতের লগে শুটকি ভর্তা, আর আমার বড় ছেলের ডাইল আর চিকেন আর শুটকি ভর্তা দিলাম। তো আমার ছেলে একলগে খাইল, আর আমি তো ফয়লা কই আরও তোরা খাইলাই শুটকি ভর্তা দিয়ে, এত মজা হয়েছে আসলে আমি কোনো লাখানি এক্সপ্লেন করতে পারলাম না কতটুকু মজা হয়েছে। তো যে দেখো আমার ডাইল অল্প করে আমি হঠাৎ কইরা ডাইল লইয়া আইছি, কই শুধু আমি অনলি একলা পার্সনে খাইতাম ডাইল এর লাগি। তো আগে শুটকি ভর্তা দিয়া কিছু খাইলাই, আর পরে আমি ডাইল দিয়া আর শুটকি ভর্তা দিয়া খাইমু। ট্রাস্ট মি গাইজ, সেই স্বাদ হয় ডাইল দি আর শুটকি ভর্তা যুজিন খাইন। পাতলা ডাইল দিয়া খাইলে তো একদম পারফেক্ট বাংলাদেশি স্বাদর একটা খাইলা। আর যুজিন সেই সাথে যুজিন আপনারা বুনা ডাইলও খাইন ওই খাইতা পারবা। তো খেয়ে খেয়ে আমার লাখানি শুটকি লাভার এন্ড শুটকি ভর্তা লাভার এন্ড ডাইল দিয়া খেয়ে খেয়ে খাইন অবশ্যই আমারে কমেন্ট হইরা জানাইবা। তো এখন খাওয়া দাওয়া শেষ করিলাই, পরে দেখা হইব। কোনো ধরনের মিস্টেক হইলে অবশ্যই কমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর কোন ধরনের ভিডিও চাইন অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আজকে এই পর্যন্ত বালা থাকুকা, দেখা হইব নেক্সট আর কোনো ভিডিওতে, নেক্সট আর কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।